কাজই এটা, কোনো কাজই।
আপনি আমারে বলবেন না, আজকে পর থেকে কোনোদিন ডিস্টার্ব করবেন না।
বাদ দিন, চলেন।
বাদ দিলে হবে না বেআইন।
আচ্ছা বেয়াই, আরে ওরা বেয়াই, চলেন না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে একটানা পুরো ভিডিওটি দেখতেই থাকুন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো দেনা পাওনা নাটকের এপিসোড 29 নম্বর পর্ব নিয়ে। তো 29 নম্বর পর্বটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। যারা যারা 28 নম্বর পর্বটি দেখো না, চলে যাও সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে, সেখানে গেলে আপনারা একটি 28 নম্বর পর্ব দেখতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি না করে এক্ষুনি আপনারা চলে যান সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই দর্শকদের জন্য সবচেয়ে দ্রুত এবং নির্ভুল আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, আমরা দেনা পাওনা নাটকের 28 নম্বর পর্বে দেখেছিলাম খায়রুলকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু খায়রুলকে কি তার বাবা পুলিশ থেকে ছাড়িয়ে আনতে পারবে নাকি কোর্ট থেকে জামিন নিয়ে আসতে হবে, সেটি আসতে চলেছে নাটকটির 29 নম্বর পর্বে। তো বন্ধুরা, আপনারা বলে রাখুন যে খায়রুলকে কি তার বাবা এখান থেকে থানা থেকে ছুটিয়ে নিয়ে আসতে পারবে নাকি আদালত থেকে তাকে জামিন নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, খায়রুল যখন তার বেনকে নিয়ে রাস্তায় হাঁটতেছিল তখন কিছু গুন্ডারা নাকি খায়রুলের বেনকে সবসময় ডিস্টার্ব করতো। সেটা দেখে খায়রুলের বেন তাই খায়রুলকে বলেছিল, কিন্তু সেখানে গিয়ে খায়রুল তাদেরকে আক্রমণ করতে যখন তাদেরকে হুঁশিয়ার করতে গেল তখন তারা খায়রুলের উপরে আক্রমণ করে, কিন্তু হঠাৎ সেখানে পুলিশ এসে খায়রুলকে ধরে নিয়ে আসে। তো বন্ধুরা, সেখানে কি খায়রুলের কোনো দোষ ছিল নাকি দোষ ছিল না, আপনারা তো দেখেছেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই কথাটা বাড়িতে এসে যখন তার বিয়ান খায়রুলের মা বাবাকে বললো, তখন খায়রুলের বাবা বললো, আরে ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখতেছি। তখন খায়রুলের বাবা চলে যায় তার ছেলে শাহেদের কাছে। শাহেদ গিয়ে এসব কথা খুলে বললে, শাহেদ বললো, বাবা আমি দেখতেছি, তুমি বাসায় চলে যাও। শাহেদ প্রথমে তার বাবাকে মানে টাইমই দিচ্ছিল না। তারপর যখন শাহেদের বাবা বারবার বলছিল তখন শাহেদ ফোন রেখে তার বাবাকে বললো, আমি দেখতেছি, তুমি বাড়িতে চলে যাও। তো বন্ধুরা, শাহেদ ছিল খায়রুলের মানে আপন ভাই না আর কি, যে কারণে এই অবস্থা হয়েছিল। খায়রুলকে তারা দেখতেই পারতো না, কিন্তু খায়রুলের বাবা খায়রুলকে অনেক ভালোবাসতো। তো বন্ধুরা, খায়রুলের ভাইকে খায়রুলকে ছাড়িয়ে আনার জন্য যাবে নাকি তার বাবাই পুলিশের কাছে আকুতি মিনতি করবে? তো বন্ধুরা, কি হতে চলেছে সেটি আসতে চলেছে 29 নম্বর পর্বে। তো আপনারা যদি জানে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। বন্ধুরা, আমি মনে করি যে 29 নম্বর পর্বে যাতে খায়রুল বাড়িতে চলে আসে, কারণ খায়রুলের তো এখানে কোনো অন্যায় ছিল না। তো বন্ধুরা, খায়রুলের ভাই যখন শাহেদ যখন তাদের জন্য কিছুই করতে পারতেছিল না, তখন তার বাবা মন খারাপ করে চলে আসে পুলিশের কাছে। পুলিশকে বললে তখন পুলিশ বলে, আপনার ছেলে তো একজন গুন্ডা মাস্তান। তখন খায়রুলের বাবা বলে, আমার ছেলে এরকম হতেই পারে না। তো বন্ধুরা, কি হতে চলেছে না আগামী পর্বে সেটা দেখার জন্য অবশ্যই আপনারা সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ 29 নম্বর পর্বটি আসার সাথে সাথেই তারা আপলোড করে দেবে। তো সেখানে আপলোড করলে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও রিভিউ দিয়ে থাকি। তো বন্ধুরা, 29 নম্বর পর্বটি আসার সাথে সাথে আমি আপনাদেরকে আবার রিভিউর মাধ্যমে জানিয়ে দেবো যে 30 নম্বর পর্ব কখন আসবে। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলের জন্য আমার মন থেকে দোয়া ভালোবাসা রইল। তো সবসময় আপনারা বড়দের সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওর 29 নম্বর পর্ব আপনারা কত তারিখে দেখতে চান আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্টকে আপনারা আমি জানিয়ে দেব। 29 নম্বর পর্বটি দু একদিনের ভিতরেই চলে আসবে। তো বন্ধুরা, আপনারা সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই আপনারা আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে একটানা পুরো ভিডিওটি দেখতেই থাকুন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো দেনা পাওনা নাটকের এপিসোড 29 নম্বর পর্ব নিয়ে। তো 29 নম্বর পর্বটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। যারা যারা 28 নম্বর পর্বটি দেখো না, চলে যাও সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে, সেখানে গেলে আপনারা একটি 28 নম্বর পর্ব দেখতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি না করে এক্ষুনি আপনারা চলে যান সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই দর্শকদের জন্য সবচেয়ে দ্রুত এবং নির্ভুল আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, আমরা দেনা পাওনা নাটকের 28 নম্বর পর্বে দেখেছিলাম খায়রুলকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু খায়রুলকে কি তার বাবা পুলিশ থেকে ছাড়িয়ে আনতে পারবে নাকি কোর্ট থেকে জামিন নিয়ে আসতে হবে, সেটি আসতে চলেছে নাটকটির 29 নম্বর পর্বে। তো বন্ধুরা, আপনারা বলে রাখুন যে খায়রুলকে কি তার বাবা এখান থেকে থানা থেকে ছুটিয়ে নিয়ে আসতে পারবে নাকি আদালত থেকে তাকে জামিন নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, খায়রুল যখন তার বেনকে নিয়ে রাস্তায় হাঁটতেছিল তখন কিছু গুন্ডারা নাকি খায়রুলের বেনকে সবসময় ডিস্টার্ব করতো। সেটা দেখে খায়রুলের বেন তাই খায়রুলকে বলেছিল, কিন্তু সেখানে গিয়ে খায়রুল তাদেরকে আক্রমণ করতে যখন তাদেরকে হুঁশিয়ার করতে গেল তখন তারা খায়রুলের উপরে আক্রমণ করে, কিন্তু হঠাৎ সেখানে পুলিশ এসে খায়রুলকে ধরে নিয়ে আসে। তো বন্ধুরা, সেখানে কি খায়রুলের কোনো দোষ ছিল নাকি দোষ ছিল না, আপনারা তো দেখেছেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই কথাটা বাড়িতে এসে যখন তার বিয়ান খায়রুলের মা বাবাকে বললো, তখন খায়রুলের বাবা বললো, আরে ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখতেছি। তখন খায়রুলের বাবা চলে যায় তার ছেলে শাহেদের কাছে। শাহেদ গিয়ে এসব কথা খুলে বললে, শাহেদ বললো, বাবা আমি দেখতেছি, তুমি বাসায় চলে যাও। শাহেদ প্রথমে তার বাবাকে মানে টাইমই দিচ্ছিল না। তারপর যখন শাহেদের বাবা বারবার বলছিল তখন শাহেদ ফোন রেখে তার বাবাকে বললো, আমি দেখতেছি, তুমি বাড়িতে চলে যাও। তো বন্ধুরা, শাহেদ ছিল খায়রুলের মানে আপন ভাই না আর কি, যে কারণে এই অবস্থা হয়েছিল। খায়রুলকে তারা দেখতেই পারতো না, কিন্তু খায়রুলের বাবা খায়রুলকে অনেক ভালোবাসতো। তো বন্ধুরা, খায়রুলের ভাই কি খায়রুলকে ছাড়িয়ে আনার জন্য যাবে নাকি তার বাবাই পুলিশের কাছে আকুতি মিনতি করবে? তো বন্ধুরা, কি হতে চলেছে সেটি আসতে চলেছে 29 নম্বর পর্বে। তো আপনারা যদি জানে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি মনে করি যে 29 নম্বর পর্বে যাতে খায়রুল বাড়িতে চলে আসে, কারণ খায়রুলের তো এখানে কোনো অন্যায় ছিল না। তো বন্ধুরা, খায়রুলের ভাই যখন শাহেদ যখন তাদের জন্য কিচ্ছুই করতে পারতেছিল না, তখন তার বাবা মন খারাপ করে চলে আসে পুলিশের কাছে। পুলিশকে বললে তখন পুলিশ বলে, আপনার ছেলে তো একজন গুন্ডা মাস্তান। তখন খায়রুলের বাবা বলে, আমার ছেলে এরকম হতেই পারে না। তো বন্ধুরা, কি হতে চলেছে না আগামী পর্বে সেটা দেখার জন্য অবশ্যই আপনারা সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ 29 নম্বর পর্বটি আসার সাথে সাথেই তারা আপলোড করে দেবে। তো সেখানে আপলোড করলে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও রিভিউ দিয়ে থাকি। তো বন্ধুরা, 29 নম্বর পর্বটি আসার সাথে সাথে আমি আপনাদেরকে আবার রিভিউর মাধ্যমে জানিয়ে দেবো যে 30 নম্বর পর্ব কখন আসবে। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলের জন্য আমার মন থেকে দোয়া ভালোবাসা রইল। তো সবসময় আপনারা বড়দের সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওর 29 নম্বর পর্ব আপনারা কত তারিখে দেখতে চান আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্টকে আপনারা আমি জানিয়ে দেবো। 29 নম্বর পর্বটি দু একদিনের ভিতরেই চলে আসবে। তো বন্ধুরা, আপনারা সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই আপনারা আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে একটানা পুরো ভিডিওটি দেখতেই থাকুন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো দেনা পাওনা নাটকের এপিসোড 29 নম্বর পর্ব নিয়ে। তো 29 নম্বর পর্বটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। যারা যারা 28 নম্বর পর্বটি দেখো না, চলে যাও সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে, সেখানে গেলে আপনারা একটি 28 নম্বর পর্ব দেখতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি না করে এক্ষুনি আপনারা চলে যান সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই দর্শকদের জন্য সবচেয়ে দ্রুত এবং নির্ভুল আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, আমরা দেনা পাওনা নাটকের 28 নম্বর পর্বে দেখেছিলাম খায়রুলকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু খায়রুলকে কি তার বাবা পুলিশ থেকে ছাড়িয়ে আনতে পারবে নাকি কোর্ট থেকে জামিন নিয়ে আসতে হবে, সেটি আসতে চলেছে নাটকটির 29 নম্বর পর্বে। তো বন্ধুরা, আপনারা বলে রাখুন যে খায়রুলকে কি তার বাবা এখান থেকে থানা থেকে ছুটিয়ে নিয়ে আসতে পারবে নাকি আদালত থেকে তাকে জামিন নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, খায়রুল যখন তার বেনকে নিয়ে রাস্তায় হাঁটতেছিল তখন কিছু গুন্ডারা নাকি খায়রুলের বেনকে সবসময় ডিস্টার্ব করতো। সেটা দেখে খায়রুলের বেন তাই খায়রুলকে বলেছিল, কিন্তু সেখানে গিয়ে খায়রুল তাদেরকে আক্রমণ করতে, যখন তাদেরকে হুঁশিয়ার করতে গেল তখন তারা খায়রুলের উপরে আক্রমণ করে, কিন্তু হঠাৎ সেখানে পুলিশ এসে খায়রুলকে ধরে নিয়ে আসে। তো বন্ধুরা, সেখানে কি খায়রুলের কোনো দোষ ছিল নাকি দোষ ছিল না, আপনারা তো দেখেছেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই কথাটা বাড়িতে এসে যখন তার বিয়ান খায়রুলের মা বাবাকে বললো, তখন খায়রুলের বাবা বললো, আরে ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখতেছি। তখন খায়রুলের বাবা চলে যায় তার ছেলে শাহেদের কাছে। শাহেদ গিয়ে এসব কথা খুলে বললে, শাহেদ বললো, বাবা আমি দেখতেছি, তুমি বাসায় চলে যাও। শাহেদ প্রথমে তার বাবাকে মানে টাইমই দিচ্ছিল না। তারপর যখন শাহেদের বাবা বারবার বলছিল তখন শাহেদ ফোন রেখে তার বাবাকে বললো, আমি দেখতেছি, তুমি বাড়িতে চলে যাও। তো বন্ধুরা, শাহেদ ছিল খায়রুলের মানে আপন ভাই না আর কি, যে কারণে এই অবস্থা হয়েছিল। খায়রুলকে তারা দেখতেই পারতো না, কিন্তু খায়রুলের বাবা খায়রুলকে অনেক ভালোবাসতো। তো বন্ধুরা, খায়রুলের ভাই কি খায়রুলকে চারিয়ে আনার জন্য যাবে নাকি তার বাবাই পুলিশের কাছে আকুতি মিনতি করবে? তো বন্ধুরা, কি হতে চলেছে সেটি আসতে চলেছে 29 নম্বর পর্বে। তো আপনারা যদি জানে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি মনে করি যে 29 নম্বর পর্ব যাতে খায়রুল বাড়িতে চলে আসে, কারণ খায়রুলের তো এখানে কোনো অন্যায় ছিল না। তো বন্ধুরা, খায়রুলের ভাই যখন শাহেদ যখন তাদের জন্য কিছুই করতে পারতেছিল না, তখন তার বাবা মন খারাপ করে চলে আসে পুলিশের কাছে। পুলিশকে বললে তখন পুলিশ বলে, আপনার ছেলে তো একজন গুন্ডা মাস্তান। তখন খায়রুলের বাবা বলে, আমার ছেলে এরকম হতেই পারে না। তো বন্ধুরা, কি হতে চলেছে না আগামী পর্বে সেটা দেখার জন্য অবশ্যই আপনারা সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ 29 নম্বর পর্বটি আসার সাথে সাথেই তারা আপলোড করে দেবে। তো সেখানে আপলোড করলে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও রিভিউ দিয়ে থাকি। তো বন্ধুরা, 29 নম্বর পর্বটি আসার সাথে সাথে আমি আপনাদেরকে আবার রিভিউর মাধ্যমে জানিয়ে দেবো যে 30 নম্বর পর্ব কখন আসবে। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলের জন্য আমার মন থেকে দোয়া ভালোবাসা রইল। তো সবসময় আপনারা বড়দের সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওর 29 নম্বর পর্ব আপনারা কত তারিখে দেখতে চান আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সিনেমাওয়ালা এন্টারটেনমেন্টকে আপনারা আমি জানিয়ে দেবো। 29 নম্বর পর্বটি দু একদিনের ভিতরেই চলে আসবে। তো বন্ধুরা, আপনারা সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই আপনারা আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে একটানা পুরো ভিডিওটি দেখতেই থাকুন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো দেনা পাওনা নাটকের এপিসোড 29 নম্বর পর্ব নিয়ে। তো 29 নম্বর পর্বটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। যারা যারা 28 নম্বর পর্বটি দেখো না, চলে যাও সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে, সেখানে গেলে আপনারা একটি 28 নম্বর পর্ব দেখতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি না করে এক্ষুনি আপনারা চলে যান সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই দর্শকদের জন্য সবচেয়ে দ্রুত এবং নির্ভুল আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, আমরা দেনা পাওনা নাটকের 28 নম্বর পর্বে দেখেছিলাম খায়রুলকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু খায়রুলকে কি তার বাবা পুলিশ থেকে ছাড়িয়ে আনতে পারবে নাকি কোর্ট থেকে জামিন নিয়ে আসতে হবে, সেটি আসতে চলেছে নাটকটির 29 নম্বর পর্বে। তো বন্ধুরা, আপনারা বলে রাখুন যে খায়রুলকে কি তার বাবা এখান থেকে থানা থেকে ছুটিয়ে নিয়ে আসতে পারবে নাকি আদালত থেকে তাকে জামিন নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, খায়রুল যখন তার বেনকে নিয়ে রাস্তায় হাঁটতেছিল তখন কিছু গুন্ডারা নাকি খায়রুলের বেনকে সবসময় ডিস্টার্ব করতো। সেটা দেখে খায়রুলের বেন তাই খায়রুলকে বলেছিল, কিন্তু সেখানে গিয়ে খায়রুল তাদেরকে আক্রমণ করতে যখন তাদেরকে হুঁশিয়ার করতে গেল তখন তারা খায়রুলের উপরে আক্রমণ করে, কিন্তু হঠাৎ সেখানে পুলিশ এসে খায়রুলকে ধরে নিয়ে আসে। তো বন্ধুরা, সেখানে কি খায়রুলের কোনো দোষ ছিল নাকি দোষ ছিল না, আপনারা তো দেখেছেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই কথাটা বাড়িতে এসে যখন তার বিয়ান খায়রুলের মা বাবাকে বললো, তখন খায়রুলের বাবা বললো, আরে ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখতেছি। তখন খায়রুলের বাবা চলে যায় তার ছেলে শাহেদের কাছে। শাহেদ গিয়ে এসব কথা খুলে বললে, শাহেদ বললো, বাবা আমি দেখতেছি, তুমি বাসায় চলে যাও। শাহেদ প্রথমে তার বাবাকে মানে টাইমই দিচ্ছিল না। তারপর যখন শাহেদের বাবা বারবার বলছিল তখন শাহেদ ফোন রেখে তার বাবাকে বললো, আমি দেখতেছি, তুমি বাড়িতে চলে যাও। তো বন্ধুরা, শাহেদ ছিল খায়রুলের মানে আপন ভাই না আর কি, যে কারণে এই অবস্থা হয়েছিল। খায়রুলকে তারা দেখতেই পারতো না, কিন্তু খায়রুলের বাবা খায়রুলকে অনেক ভালোবাসতো। তো বন্ধুরা, খায়রুলের ভাই কি খায়রুলকে ছাড়িয়ে আনার জন্য যাবে, নাকি তার বাবাই পুলিশের কাছে আকুতি মিনতি করবে? তো বন্ধুরা, কি হতে চলেছে সেটি আসতে চলেছে 29 নম্বর পর্বে। তো আপনারা যদি জানে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি মনে করি যে 29 নম্বর পর্বে যাতে খায়রুল বাড়িতে চলে আসে, কারণ খায়রুলের তো এখানে কোনো অন্যায় ছিল না। তো বন্ধুরা, খায়রুলের ভাই যখন শাহেদ যখন তাদের জন্য কিচ্ছুই করতে পারতেছিল না, তখন তার বাবা মন খারাপ করে চলে আসে পুলিশের কাছে। পুলিশকে বললে তখন পুলিশ বলে আপনার ছেলে তো একজন গুন্ডা মাস্তান। তখন খায়রুলের বাবা বলে আমার ছেলে এরকম হতেই পারে না। তো বন্ধুরা, কি হতে চলেছে না আগামী পর্বে সেটা দেখার জন্য অবশ্যই আপনারা সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ 29 নম্বর পর্বটি আসার সাথে সাথেই তারা আপলোড করে দেবে। তো সেখানে আপলোড করলে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও রিভিউ দিয়ে থাকি। তো বন্ধুরা, 29 নম্বর পর্বটি আসার সাথে সাথে আমি আপনাদেরকে আবার রিভিউর মাধ্যমে জানিয়ে দেবো যে 30 নম্বর পর্ব কখন আসবে। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলের জন্য আমার মন থেকে দোয়া ভালোবাসা রইল। তো সবসময় আপনারা বড়দের সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওর 29 নম্বর পর্ব আপনারা কত তারিখে দেখতে চান আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সিনেমাওয়ালা এন্টারটেনমেন্টকে আপনারা আমি জানিয়ে দেবো। 29 নম্বর পর্বটি দু একদিনের ভিতরেই চলে আসবে। তো বন্ধুরা, আপনারা সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই আপনারা আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে একটানা পুরো ভিডিওটি দেখতেই থাকুন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো দেনা পাওনা নাটকের এপিসোড 29 নম্বর পর্ব নিয়ে। তো 29 নম্বর পর্বটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। যারা যারা 28 নম্বর পর্বটি দেখো না, চলে যাও সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে, সেখানে গেলে আপনারা একটি 28 নম্বর পর্ব দেখতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি না করে এক্ষুনি আপনারা চলে যান সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই দর্শকদের জন্য সবচেয়ে দ্রুত এবং নির্ভুল আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, আমরা দেনা পাওনা নাটকের 28 নম্বর পর্বে দেখেছিলাম খায়রুলকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু খায়রুলকে কি তার বাবা পুলিশ থেকে ছাড়িয়ে আনতে পারবে নাকি কোর্ট থেকে জামিন নিয়ে আসতে হবে, সেটি আসতে চলেছে নাটকটির 29 নম্বর পর্বে। তো বন্ধুরা, আপনারা বলে রাখুন যে খায়রুলকে কি তার বাবা এখান থেকে থানা থেকে ছুটিয়ে নিয়ে আসতে পারবে নাকি আদালত থেকে তাকে জামিন নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, খায়রুল যখন তার বেনকে নিয়ে রাস্তায় হাঁটতেছিল তখন কিছু গুন্ডারা নাকি খায়রুলের বেনকে সবসময় ডিস্টার্ব করতো। সেটা দেখে খায়রুলের বেন তাই খায়রুলকে বলেছিল, কিন্তু সেখানে গিয়ে খায়রুল তাদেরকে আক্রমণ করতে, যখন তাদেরকে হুঁশিয়ার করতে গেল তখন তারা খায়রুলের উপরে আক্রমণ করে, কিন্তু হঠাৎ সেখানে পুলিশ এসে খায়রুলকে ধরে নিয়ে আসে। তো বন্ধুরা, সেখানে কি খায়রুলের কোনো দোষ ছিল নাকি দোষ ছিল না, আপনারা তো দেখেছেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই কথাটা বাড়িতে এসে যখন তার বিয়ান খায়রুলের মা বাবাকে বললো, তখন খায়রুলের বাবা বললো আরে ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখতেছি। তখন খায়রুলের বাবা চলে যায় তার ছেলে শাহেদের কাছে। শাহেদ গিয়ে এসব কথা খুলে বললে, শাহেদ বললো বাবা আমি দেখতেছি, তুমি বাসায় চলে যাও। শাহেদ প্রথমে তার বাবাকে মানে টাইমই দিচ্ছিল না। তারপর যখন শাহেদের বাবা বারবার বলছিল তখন শাহেদ ফোন রেখে তার বাবাকে বললো, আমি দেখতেছি, তুমি বাড়িতে চলে যাও। তো বন্ধুরা, শাহেদ ছিল খায়রুলের মানে আপন ভাই না আর কি, যে কারণে এই অবস্থা হয়েছিল। খায়রুলকে তারা দেখতেই পারতো না, কিন্তু খায়রুলের বাবা খায়রুলকে অনেক ভালোবাসতো। তো বন্ধুরা, খায়রুলের ভাই কি খায়রুলকে ছাড়িয়ে আনার জন্য যাবে, নাকি তার বাবাই পুলিশের কাছে আকুতি মিনতি করবে? তো বন্ধুরা, কি হতে চলেছে সেটি আসতে চলেছে 29 নম্বর পর্বে। তো আপনারা যদি জানে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি মনে করি যে 29 নম্বর পর্বে যাতে খায়রুল বাড়িতে চলে আসে, কারণ খায়রুলের তো এখানে কোনো অন্যায় ছিল না। তো বন্ধুরা, খায়রুলের ভাই যখন শাহেদ যখন তাদের জন্য কিচ্ছুই করতে পারতেছিল না, তখন তার বাবা মন খারাপ করে চলে আসে পুলিশের কাছে। পুলিশকে বললে তখন পুলিশ বলে, আপনার ছেলে তো একজন গুন্ডা মাস্তান। তখন খায়রুলের বাবা বলে, আমার ছেলে এরকম হতেই পারে না। তো বন্ধুরা, কি হতে চলেছে না আগামী পর্বে সেটা দেখার জন্য অবশ্যই আপনারা সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ 29 নম্বর পর্বটি আসার সাথে সাথেই তারা আপলোড করে দেবে। তো সেখানে আপলোড করলে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও রিভিউ দিয়ে থাকি। তো বন্ধুরা, 29 নম্বর পর্বটি আসার সাথে সাথে আমি আপনাদেরকে আবার রিভিউর মাধ্যমে জানিয়ে দেবো যে 30 নম্বর পর্ব কখন আসবে। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলের জন্য আমার মন থেকে দোয়া ভালোবাসা রইল। তো সবসময় আপনারা বড়দের সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওর 29 নম্বর পর্ব আপনারা কত তারিখে দেখতে চান আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সিনেমাওয়ালা এন্টারটেনমেন্টকে আপনারা আমি জানিয়ে দেবো। 29 নম্বর পর্বটি দু একদিনের ভিতরেই চলে আসবে। তো বন্ধুরা, আপনারা সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই আপনারা আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে একটানা পুরো ভিডিওটি দেখতেই থাকুন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি কথা বলবো দেনা পাওনা নাটকের এপিসোড 29 নম্বর পর্ব নিয়ে। তো 29 নম্বর পর্বটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। যারা যারা 28 নম্বর পর্বটি দেখো না, চলে যাও সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে, সেখানে গেলে আপনারা একটি 28 নম্বর পর্ব দেখতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি না করে এক্ষুনি আপনারা চলে যান সিনেমাওয়ালা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরাই দর্শকদের জন্য সবচেয়ে দ্রুত এবং নির্ভুল আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, আমরা দেনা পাওনা নাটকের 28 নম্বর পর্বে দেখেছিলাম খায়রুলকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, কিন্তু খায়রুলকে কি তার বাবা পুলিশ থেকে ছাড়িয়ে আনতে পারবে নাকি কোর্ট থেকে জামিন নিয়ে আসতে হবে, সেটি আসতে চলেছে নাটকটির 29 নম্বর পর্বে। তো বন্ধুরা, আপনারা বলে রাখুন যে খায়রুলকে কি তার বাবা এখান থেকে থানা থেকে ছুটিয়ে নিয়ে আসতে পারবে নাকি আদালত থেকে তাকে জামিন নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, খায়রুল যখন তার বেনকে নিয়ে রাস্তায় হাঁটতেছিল তখন কিছু গুন্ডারা নাকি খায়রুলের বেনকে সবসময় ডিস্টার্ব করতো। সেটা দেখে খায়রুলের বেন তাই খায়রুলকে বলেছিল, কিন্তু সেখানে গিয়ে খায়রুল তাদেরকে আক্রমণ করতে যখন তাদেরকে হুঁশিয়ার করতে গেল, তখন তারা খায়রুলের উপরে আক্রমণ করে, কিন্তু হঠাৎ সেখানে পুলিশ এসে খায়রুলকে ধরে নিয়ে আসে। তো বন্ধুরা, সেখানে কি খায়রুলের কোনো দোষ ছিল নাকি দোষ ছিল না, আপনারা তো দেখেছেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই কথাটা বাড়িতে এসে যখন তার বিয়াইন খায়রুলের মা বাবাকে বলল, তখন খায়রুলের বাবা বলল, আরে ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখতেছি। তখন খায়রুলের বাবা চলে যায় তার ছেলে শাহেদের কাছে। শাহেদ গিয়ে এসব কথা খুলে বললে, শাহেদ বলল, বাবা আমি দেখতেছি, তুমি বাসায় চলে যাও। শাহেদ প্রথমে তার বাবাকে মানে টাইমই দিচ্ছিল না। তারপর যখন শাহেদের বাবা বারবার বলছিল, তখন শাহেদ ফোন রেখে তার বাবাকে বলল, আমি দেখতেছি, তুমি বাড়িতে চলে যাও। তো বন্ধুরা, শাহেদ ছিল খায়রুলের মানে আপন ভাই না আর কি, যে কারণে এই অবস্থা হয়েছিল। খায়রুলকে তারা দেখতেই পারতো না, কিন্তু খায়রুলের বাবা খায়রুলকে অনেক ভালোবাসতো। তো বন্ধুরা, খায়রুলের ভাই কি খায়রুলকে ছাড়িয়ে আনার জন্য যাবে নাকি তার বাবাই পুলিশের কাছে আকুতি মিনতি করবে? তো বন্ধুরা, কি হতে চলেছে সেটি আসতে চলেছে 29 নম্বর পর্বে। তো আপনারা যদি জানে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আমি মনে করি যে 29 নম্বর পর্বে যাতে খায়রুল বাড়িতে চলে আসে, কারণ খায়রুলের তো এখানে কোনো অন্যায় ছিল না। তো বন্ধুরা, খায়রুলের ভাই যখন শাহেদ যখন তাদের জন্য কিচ্ছুই করতে পারতেছিল না, তখন তার বাবা মন খারাপ করে চলে আসে পুলিশের কাছে। পুলিশকে বললে তখন পুলিশ বলে, আপনার ছেলে তো একজন গুন্ডা মাস্তান। তখন খায়রুলের বাবা বলে, আমার ছেলে এরকম হতেই পারে না। তো বন্ধুরা, কি হতে চলেছে না আগামী পর্বে সেটা দেখার জন্য অবশ্যই আপনারা সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ 29 নম্বর পর্বটি আসার সাথে সাথেই তারা আপলোড করে দেবে। তো সেখানে আপলোড করলে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও রিভিউ দিয়ে থাকি। তো বন্ধুরা, 29 নম্বর পর্বটি আসার সাথে সাথে আমি আপনাদেরকে আবার রিভিউর মাধ্যমে জানিয়ে দেবো যে 30 নম্বর পর্ব কখন আসবে। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলের জন্য আমার মন থেকে দোয়া ভালোবাসা রইল। তো সবসময় আপনারা বড়দের সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওর 29 নম্বর পর্ব আপনারা কত তারিখে দেখতে চান আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সিনেমাওয়ালা এন্টারটেনমেন্টকে আপনারা আমি জানিয়ে দেবো। 29 নম্বর পর্বটি দু একদিনের ভিতরেই চলে আসবে। তো বন্ধুরা, আপনারা সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই আপনারা আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন।